আসসালামু আলাইকুম। আজ অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সে উপলক্ষে আমরা ইপিজেড কর্ণফুলী মডেল স্কুল ফুল অর্পণ করতেছি শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে। আমাদের মূলত তিনটা ক্যাম্পাস, তো আমরা জায়গার সংকটের কারণে আজকে যদিও বা শুক্রবার, সে উপলক্ষে অনেক স্টুডেন্ট মূলত কম আসছে, তাতেই আমরা আসলে খুব হিমশিম খেয়ে গেছি স্পেসটা দেওয়ার জন্য।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের।
প্রথমে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে পুষ্প অর্পণের পর আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলছিলাম এবং আমাদের মোটামুটি তখন শহীদদের প্রতি যে শ্রদ্ধা নিবেদনের যে ফুল অর্পণ সেটা দেওয়া কমপ্লিট ছিল। এরপরে যদি বাচ্চারা আসলে মূলত শ্রদ্ধা নিবেদন করেন ফুল দিয়ে, তো সেক্ষেত্রে আমরা দ্রুত ছবিগুলো তুলে ফেলছি। এবং অমর একুশে ফেব্রুয়ারি যে কথাটা আসলে লেখা এখানে দেখতেছেন ফুল দিয়ে, এখানে আমাদের কিছু স্যাররা গতকাল রাত থেকে আসলে অসামান্য পরিশ্রম করছে, যদিও আমি থাকতে পারিনি এটা কাজের জন্য, তারা অসামান্য পরিশ্রম। এবং সকালবেলা গিয়েও দেখি যে আমি তারা অতি সকালে একদম ঝাড়ু দিয়ে, মানে আসলে যখন আমাদের শ্রদ্ধা নিবেদনের একটা ব্যাপার থাকে তখন কিন্তু আসলে আমরা কে কোন পেশায় আছি এটা না, জাস্ট আমরা শহীদদের থেকে পদস্থানে মূল্যায়ন অনেক কম, সেই হিসেবে আমরা আসলে অন্যভাবে কাজ করছি। এবং আমি গিয়ে দেখছি যে একটা স্যার ঝাড়ু দিচ্ছে এবং অন্য অন্য স্যাররাও যে রশিগুলো দেখতে পাচ্ছেন, আমরা একটা সিরিয়াল মেনটেন করে সাজিয়েছিলাম বাচ্চাদের জন্য, তো সেটা অনেকে কাগজ লাগাচ্ছে। এবং এখানে আমাদের স্টুডেন্টরা মূলত আমাদের ক্যাম্পাস যদিও বা তিনটা, তো সেখানে প্রথম এক নম্বর যে ক্যাম্পাসটা তারা ফুল দিয়ে আসলে চলে যাবে মূলত, সেই লক্ষ্যে আমরা সারিবদ্ধভাবে তাদেরকে ফুল অর্পণ যেটা শহীদদের প্রতি আসলে শ্রদ্ধা নিবেদনের জন্য সেটা করতেছে এখানে। এরপরে ধারাবাহিকভাবে ক্যাম্পাস 2, 3 সবাই আসবে আর কি। 21 মানে মাথা নোয়াবার নয়, 21 মানে আমার ভাইয়ের রক্তে রঞ্জিত এই বাংলা ভাষা, যে ভাষায় আমি আমার মাকে মা বলে ডাকতে পারি, যে ভাষায় আমি আমার বোনকে বোন বলে ডাকতে পারি এবং গাইতে পারি একই সুরে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ছোট ছোট বাচ্চাদের 21শে ফেব্রুয়ারি যে অনুপ্রেরণা কিংবা তাদের ভিতরে যে আজকের যে দিবসটা শ্রদ্ধা ভরে স্মরণ করা যে আসলে নৈতিকতা, এটা যদি আমরা স্কুল থেকেই যদি বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে শিক্ষাটা দিয়ে থাকি, বড় হলে দেখা যায় যে ওরা নিজেদের মতো করে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে ভালোবেসে তাদেরকে মূল্যায়নের মধ্যে দিয়ে একটা সময় তারা নিজেরাই এক সময় উদযাপন করবে এবং সবাই গাইবে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি।
লাইনে চলে যাও, ওইদিকে যাও, লাইন আগে দেন, লাইন আগে দেন। আপনারা সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্যাম্পাস একের শিক্ষার্থীরা যাবে লাইনে লাইনে, কোন শিক্ষার্থী এদিক সেদিক যাওয়ার চেষ্টা করবে না। আমরা যেরকম লাইনে চলে এসেছি ঠিক তেমনি লাইন লাইন করে আমরা চলে যাব। যাদের জুতা এখানে আছে তারা জুতা নিয়ে যাবে, জুতা আবার।
এবং আমরা একটা জিনিস সবাই ভুল করে থাকি যে আসলে শহীদ মিনারে অনেক সময় দেখা যায় যে জুতা নিয়ে তারপর পুষ্প অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে। আমি জানি না এটা আসলে কোন ধরনের শ্রদ্ধা। তো আমাদের স্কুল ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান মহোদয় সহ এবং আমরা অন্যান্য শিক্ষকবৃন্দ সবারই মতামতের প্রেক্ষাপটে যে একটা ডিসিশন চলে আসছে যে জুতা কারোই থাকবে না। এখানে হয়তো আপনারা দেখতে পারবেন আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব এনায়েত হোসেন সহ অন্যান্য আমরা শিক্ষকবৃন্দ সবাই কিন্তু খালি পায়ে। আসলে এটাই আমাদের উচিত। আমরা একজনকে সম্মান দিচ্ছি এবং কাকে দিচ্ছি সেটা বুঝতে হবে যে একজন শহীদ, আজকে এই ভাষায় আমরা কথা বলতেছি, যে ভাষার জন্য তারা জীবন দিয়েছেন, তাদের রক্তে রঞ্জিত হয়েছে এই মাতৃভাষা এবং আমরা অর্জিত পেয়েছি কিংবা আমরা আজকে বলতে পারি সুন্দর একটা মিষ্টি ভাষায় যে বাংলা ভাষা, যে কথা আমরা শুনে থাকছি 1952 সালের পাকিস্তান তারা চেয়েছিল যে রাষ্ট্রভাষা উর্দু হবে, কিন্তু আমরা আমাদের প্রাণের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য যে যুদ্ধ, এবং তখন আমাদের কিছু ছিল না, তারা নৃশংসভাবে আমাদেরকে নিপীড়িত করে কিংবা আমাদের যে রফিক শফিক সালাম বরকত আমরা কথা বলি, তাদের প্রাণের বিনিময়ে আজকে আমরা যে অর্জিত বাংলা ভাষা পেয়েছি, তো তাদেরকে শ্রদ্ধার জন্য সম্মান রেখে আমরা কিন্তু সবাই, আমাদের এতগুলো স্টুডেন্ট প্রত্যেকে কিন্তু আমরা খালি পায়ে তারপর শ্রদ্ধা নিবেদনে আসছি। এবং আপনারা দেখে থাকবেন যে এখানে দুইটা কথা বলছে যে জুতা বাইরে রেখে আসছে এবং যার যার সেটা নিয়ে যাবে। আমরা কিন্তু টোটালি অনুষ্ঠানের যে আমাদের স্পেস যতটুকু আমরা নির্ধারণ করছি এবং সেই অনুষ্ঠানের মূল জায়গাটা জুড়ে কিন্তু আমরা কখনো জুতা এখানে কোনো একটা স্টুডেন্ট এবং টিচার এবং অভিভাবক বৃন্দ যারা আসছে তাদেরকেও কিন্তু আমরা জুতা নিয়ে মূলত প্রবেশ করতে দেইনি। এটা আসলে একটা বেসিক কারণ আজকে যদি আমরা বাচ্চাদেরকে শিক্ষাটা দিই, পরবর্তীতে এই বাচ্চারাই কিন্তু এই বিষয়গুলো আসলে শিখে থাকবে।
গুলির ফলে তাদের বুক থেকে তাজা রক্তে রঞ্জিত হয়েছিল বাংলার রাজপথ। সেই সেনাদের, সেই বীর সেনাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একটি ভাষা, যে ভাষায় আমরা কথা বলছি, যে ভাষার মাধ্যমে আমরা ডাকছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যে ভাষার মাধ্যমে আমি প্রাণ ভরে মন ভরে আমার মাকে ডাক দিচ্ছি এবং আমরা গাইতে পারছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ওদের নিয়ে যান, ওদের নিয়ে যান, সবার হাতে ফুল দিয়ে যান। ক্যাম্পাস একের এখানে আছে কেউ? ক্যাম্পাস একের এখানে কেউ আছে? আসো আসো, তোমরা আসো, পিছনে তোমরা আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই লাইনে তো আছে ক্যাম্পাস একের স্টুডেন্ট, এই তো ওরা তো ক্যাম্পাস একের। তাহলে এটা ক্যাম্পাস একের যারা আছো তোমরা ওই লাইন থেকে বের হও, এটা তো অন্য ক্যাম্পাসে। রনি স্যার, এই লাইনের শেষের দিকে ক্যাম্পাস একের স্টুডেন্ট আছে, ওদেরকে বের করার ব্যবস্থা করেন।
এবার কান্দে ব্যথা হয় না আমি দিই।
ক্যাম্পাস একের স্টুডেন্ট এই লাইনের সাথে মিশে যাও,
হ্যাঁ, চৌধুরীর চাপ্পা চৌধুরী
একবার ঘুরা, এই ঘুরে এনে
সামনে লাইন আছে, লাইনে যাই দাঁড়াবা, যাও।
সালমান ভিডিও
ক্যাম্পাস একের আর কোন স্টুডেন্ট আছে এখানে? লাইনে দাঁড়ানো কোন স্টুডেন্ট কি ক্যাম্পাস একের আছো? নাই। ক্যাম্পাস 3, ক্যাম্পাস 1।
ও বাবা জ্বালাই মারি লাগছে 1 ঘন্টা বইয়ে।
হুয়ারের গোস্ত কিনতে ডাহে আবার
ও নিউ মার্কেট কইছে, ওই দিক বুঝতে গেছি।
নিউ মার্কেট যাবো
সকালে 21শে ফেব্রুয়ারি, আজকে শুক্রবার সকালে পাওয়া যায়।
সকালবেলায় পাওয়া যায়।
আরে কিছু করছিস আলার পালা কি খাই ওজনায় হুয়ারের মাথাটা। হ্যাঁ বাটার
তুই গেলি না কে?
ব্যাপার না, ভালো লাগে না।
আরে পেতে সব ভালো খাও, ভালো লাগে না খাইতে ধরে।
অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, লাইন আসার জন্য আপনারা সহযোগিতা করুন। সহযোগিতা করার জন্য আপনারা একটু এই পাশে দাঁড়ান, এই পাশে জায়গা আছে, এই পাশে জায়গা আছে।
এ যা যা।
আজকে আমরা আসলে ফুল বেশ কিছু বাচ্চারাও কিনেছিল, কিংবা আমরা নিজের অর্থায়নে কিংবা আমাদের প্রতিষ্ঠানের অর্থায়নে এক্সট্রা কিছু ফুল এখানে আনছে, কারণ অনেক বাচ্চারা হয়তো দেখা যাচ্ছে সকালবেলা ফুল নাও পেতে পারে। এর জন্য আমরা প্রত্যেকে ফুল ওদেরকে যতটুকু সম্ভব দিয়েছি, যাতে একটা মানুষও তাদেরকে ফুল অর্পণে যাতে ব্যর্থ না হয়, একটা স্টুডেন্ট যাতে ব্যর্থ না হয়। এর জন্য আমরা টিচার সহ স্টুডেন্ট যেখানে যারা আছে প্রত্যেকে আমরা ফুল ডিস্ট্রিবিউট করি এবং দেখবেন যে এখানে সারিবদ্ধভাবে যারা গেছে তারা কিন্তু ফুল দিয়ে যাচ্ছে প্রত্যেকে। এখানে আমাদের একটা স্টুডেন্টও ফুল ব্যতীত নেই যে শহীদদের প্রতি তারা ফুল দেয়নি, এরকম একটা বিষয়। এর হচ্ছে আমাদের এবছর এসেছে পরীক্ষার্থী ব্যাচ। তো তারা আসলে ভীষণ আবেগী, কারণ দীর্ঘ বছর আমাদের স্কুলে প্রতিষ্ঠানরত অবস্থায় লেখাপড়ার অবস্থায় তারা এরকম অনুষ্ঠান অনেক বছর দেখছে। তো আজকে যখন আমরা থাকবো না কিংবা ওরা যদি ওদের জায়গা থেকে কোথাও থাকে অবস্থানরত, সেই জায়গা থেকে তারা কিন্তু খুব ইজিলি শহীদদের প্রতি যে একটা শ্রদ্ধা নিবেদনের ব্যাপার সেটা করতে পারবে, কারণ সেই শিক্ষাটা আমরা আমাদের প্রতিষ্ঠানের জায়গা থেকে দিয়েছি। এবং শুধুমাত্র ওরা যাতে ওদের মতো করে শহীদদের প্রতি বেসিক যে আসলে শিক্ষাটা, শ্রদ্ধাটা, এই ব্যাপারটা যাতে ওরা করতে পারে, এটার জন্য আসলে আমরা একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করতেছি। অনেক সময় অনেক ব্যস্ততার মধ্য দিয়ে আমরা আসলে সঠিক কাজটা করতে পারি না। তো সেই জায়গা থেকে আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব এনায়েত হোসেন, তিনি কিন্তু দেখেন তার জায়গা থেকে শত ব্যস্ততার মধ্য দিয়েও তিনি কিন্তু ঠিকই শুভেচ্ছাটা অর্পণ করছেন, শহীদদের প্রতি ফুল অর্পণ করছেন। তো এটা আসলে একটা চেতনার জায়গা, সেটা থাকতে হবে। এবং স্যার আমাদের সবাইকে নিয়ে মূলত কাউকে বাদ দেয়নি যে আসলে শ্রদ্ধা নিবেদনের যে ব্যাপারটা, যে আমরা শিক্ষক হয়েছে আমরা দেব না, সেটা নয়। টিচার্স এবং স্টুডেন্টস যারা আছে প্রত্যেকে শ্রদ্ধা নিবেদন করবে এবং সেই সুযোগটা তিনি করে দিয়েছেন, এজন্য তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ। এবং আমাদের এখানে সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক জাকির হোসেন বাদশা স্যার এবং আমাদের ক্যাম্পাস একের প্রধান শিক্ষক মিরাজ মাহমুদ স্যার সহ প্রত্যেকটা শিক্ষক আসলে আমরা শ্রদ্ধা নিবেদনে যুক্ত ছিলাম। এবং দেখবেন যে আমাদের শেষ সময় শহীদদের প্রতি আসলে ফুল অর্পণের মধ্যে দিয়ে আমরা কিন্তু শেষ শ্রদ্ধা নিবেদন করতেছি। এবং এখানে একটা বিষয় হচ্ছে আসলে আমরা যে যাই করি না কেন আমাদের ভিতরে সেই 21শে ফেব্রুয়ারির যে চেতনা, তাদের রক্তের বিনিময়ে যে আমরা স্বাধীন একটা ভাষা পেয়েছি, আমরা এত সুন্দর একটা মিষ্টি ভাষা পেয়েছি। আর যদি এই ভাষাটা না পেতাম হয়তো আমরা মাকে মা বলে ডাকতে পারতাম না, বাবাকে বাবা বলে ডাকতে পারতাম না। এই যে একটা আবেগ ভাষার ভিতরে, সেটা আসলে আমরা অর্জন করতে পারতাম না। তো তাদের এই রক্তের বিনিময়ে, তাদের আত্মত্যাগের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে আমরা এই ভাষা পেয়েছি। এই ভাষাকে সম্মান রেখে, শহীদদের প্রতি সম্মান রেখে আমরা এই ভাষা দ্বারা যাতে কাউকে এমন কোনো কথা না বলি যে কথা দ্বারা তাদের দু চোখ বয়ে আসলে পানি বা চোখের জল গড়িয়ে পড়ে। এই ভাষাকে আমরা মাধুর্যতার সাথে রেখে দিব এবং এই ভাষার মধ্য দিয়ে যাতে মানুষ আমার ভাষা ব্যবহারের মধ্য দিয়ে আমার প্রতি আকৃষ্ট হয়, আমার ভাষার প্রতি আকৃষ্ট হয়, দেশের প্রতি আকৃষ্ট হয়, এটা যাতে আমাদের মূল লক্ষ্য হয়। এমন কোনো ভাষা ব্যবহার করা যাবে না যে ভাষার মধ্য দিয়ে, আমার ভাষার ব্যবহারের মধ্য দিয়ে অন্য একটা মানুষ তার দু চোখের পানি আসলে ফেলে এবং কষ্ট পায়। তো আজকে সবাইকে ধন্যবাদ এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা।